আপনাদের মধ্যে যাদের বড় পরিসরে বেকারি বা রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে, তাদের জন্য এই রোটারি ওভেন মেশিনটি। আমাদের কাছে আপনারা 12 থেকে 64 ট্রে পর্যন্ত রোটারি ওভেন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এমন একটি মেশিন নিয়ে আলোচনা করব, যে মেশিনটি বেকারি ইন্ডাস্ট্রিতে ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেই মেশিনটি ছাড়া যে কোনো ধরনের বেকারি ইন্ডাস্ট্রি পরিচালনা করা একদমই সম্ভব নয়। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় নিত্য নতুন বিজনেস আইডিয়া ও তাতে ব্যবহৃত বিভিন্ন ধরনের মেশিনারি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জেনে থাকেন। ঠিক তেমনই আজকে আলোচনা করব বেকারি ব্যবসার সবথেকে গুরুত্বপূর্ণ মেশিন রোটারি ওভেন বা বিগ ওভেনগুলো নিয়ে। এ ধরনের ওভেনগুলো চাইনিজ ওভেন হয়ে থাকে, যা বিভিন্ন ধরনের বেকারি বিজনেসগুলোতেই বেশি ব্যবহার করা হয়। এর মাধ্যমে খুব অল্প সময়ে বিভিন্ন ধরনের কেক, রুটি, পিৎজা তৈরি করা হয়। আপনাদের মধ্যে যাদের বড় পরিসরে বেকারি বা রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে, তাদের জন্য এই রোটারি ওভেন মেশিনটি। আমাদের কাছে আপনারা 12 থেকে 64 ট্রে পর্যন্ত রোটারি ওভেন পেয়ে যাবেন। আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো ধরনের রোটারি ওভেনগুলো নিতে পারেন। আপনাদের মধ্যে যারা এ ধরনের বিজনেসগুলো করতে চাচ্ছেন নতুন করে, অথবা যাদের অলরেডি এ ধরনের বেকারি আইটেমের ব্যবসা রয়েছে, যেই ব্যবসায় সে বিভিন্ন ধরনের পিৎজা, রুটি, কেক কিংবা বিভিন্ন ধরনের বার্গার বন আইটেমগুলো সেল করে, সেক্ষেত্রে আপনি এ ধরনের একটি মেশিন বসাতে পারেন। স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনগুলো মডেল এবং প্রাইস অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে এবং এর সাইজও ছোট বড় বিভিন্ন রকমের হয়ে থাকে। এর ইলেকট্রিসিটি লাইন হচ্ছে 380, পাওয়ার সাপ্লাই হচ্ছে 52 কিলোওয়াট। ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 2600, 1600 এবং 2400 mm। এর ট্রে সাইজও বিভিন্ন রকমের হয়ে থাকে, 400 থেকে 600 mm বা এর থেকে বড় বা এর থেকে ছোট, যা আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। মেশিনগুলো ছোট বড় হওয়ায় আপনি আপনার প্রয়োজন এবং জায়গা অনুযায়ী বিভিন্ন ওজনের নিতে পারেন। যা এ ধরনের মেশিনগুলো বিভিন্ন ধরনের hotel, food beverage factory, food shop, food beverage shops, এছাড়া বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। এগুলো Chinese good qualityful machine. ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। এ সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। সেখানে মেশিন সংক্রান্ত যাবতীয় সমস্ত ডিটেলস দেওয়া থাকে, জাস্ট মেশিন নেম সার্চ করলে পেয়ে যাবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিনারিজ নিয়ে কাজ করি, যে কোনো ধরনের মেশিনারিজ আমরা China টু ইন্ডিয়া ইম্পোর্ট করে থাকি as your requirement and order. মেশিনটি অর্ডার করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর 1 ফেয়ার প্লাজা মার্কেট লেভেল 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।